পশ্চিমবঙ্গে প্রতি বছরই অনুষ্ঠিত হয় বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট বা বাণিজ্যিক সম্মেলন। কিন্তু কি এই বাণিজ্যিক সম্মেলন? পশ্চিমবঙ্গের প্রথম বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট। পশ্চিমবঙ্গের প্রথম বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট বা বাণিজ্যিক সম্মেলন অনুষ্ঠিত হয় দু হাজার পনেরো সালের জানুয়ারি মাসে কলকাতায়। এরপর থেকে প্রতি বছর জানুয়ারি মাসেই পশ্চিমবঙ্গে এই বাণিজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়ে চলেছে। এই সম্মেলনে ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে শিল্প ও কূটনৈতিক প্রতিনিধিরা যোগদান করেন। রাজ্য সরকার পশ্চিমবঙ্গের বাণিজ্য সম্ভাবনার কথা তুলে ধরেন প্রতিনিধিদের সামনে এবং শিল্পপতিরাও শিল্পে বিনিয়োগ করার কথা ঘোষণা করেন এই সম্মেলনে। শিল্প উৎপাদনে পশ্চিমবঙ্গের অতীত অবস্থান উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো সাতান্ন, দেশ স্বাধীনতার আগে এবং পরে এক দশক পর্যন্ত ভারতের মধ্যে শিল্প উৎপাদনে প্রথম ছিল পশ্চিমবঙ্গ। সাতান্নর পর থেকে রাজ্যের শিল্পের উৎপাদন কমতে শুরু করে, বন্ধ হতে শুরু করে একের পর এক কলকারখানা। ক্রমশ শিল্প উৎপাদনে পিছনের সারিতে অবস্থান করতে শুরু করে পশ্চিমবঙ্গ। দেখা দেয় রাজ্যে শিল্প উৎপাদনে পুঁজির অভাব। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে চৌত্রিশ বছরের বাম জামানার অবসান ঘটিয়ে সরকার গঠন করে তৃণমূল কংগ্রেস। তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর পদে আসীন হন। রাজ্যে নতুন শিল্পের উৎপাদন বৃদ্ধি ও লগ্নি টানতে এবং শিল্পায়নে রাজ্যের ভাবমূর্তি তুলে ধরতেই মূলত এই বাণিজ্যিক সম্মেলনের পরিকল্পনা গ্রহণ করে বর্তমান রাজ্য সরকার। নাম দেওয়া হয় বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট বা বাংলার বাণিজ্যিক সম্মেলন। বর্তমানে শিল্পায়নে রাজ্যের অবস্থান। বর্তমানে রাজ্যে একের পর এক বাণিজ্যিক সম্মেলন অনুষ্ঠিত হয়ে চলেছে। দু হাজার তেইশ চব্বিশের কেন্দ্রীয় সরকারের পরিসংখ্যান বলছে পনেরো থেকে উনত্রিশ বছর বয়সী তরুণ তরুণীদের মধ্যে বেকারত্বের হার নয় শতাংশ। দু হাজার একুশ বাইশে এই পরিসংখ্যান ছিল এগারো দশমিক তিন শতাংশ, অর্থাৎ দু বছরে বেকারত্বের হার কমেছে কুড়ি শতাংশ। কিন্তু বেশিরভাগ মানুষই কাজ করছেন পারিবারিক ব্যবসা অথবা চাষবাসের কাজে। দু হাজার একুশ বাইশে যে সংখ্যাটা ছিল নয় দশমিক দুই শতাংশ, দু হাজার তেইশ চব্বিশে সেই সংখ্যাটাই বেড়ে দাঁড়িয়েছে এগারো দশমিক চার শতাংশ, অর্থাৎ দু বছরের সংখ্যাটা বেড়েছে চব্বিশ শতাংশ। সরকারি খাতায় কলমে তাদের স্বনির্ভর ধরে নেওয়া হয়েছে, অর্থাৎ সরকারি বা বেসরকারি বেতনভুক্ত কর্মচারী তারা কেউই নয়। বর্তমান রাজ্যে বেতনভুক্ত ও স্বনির্ভর কর্মী সংখ্যা দু হাজার তেইশ চব্বিশের পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে রাজ্যের বেতনভুক্ত কর্মীর সংখ্যা কুড়ি দশমিক চার শতাংশ। স্বনির্ভর অর্থাৎ নিজের ব্যবসা ও কলকারখানা চালাচ্ছেন পঁয়তাল্লিশ শতাংশ। পারিবারিক ব্যবসা বা বাড়ির কারখানায় কর্মী সংখ্যা এগারো দশমিক চার শতাংশ। ঠিকা শ্রমিক বা দিনমজুর তেইশ দশমিক এক শতাংশ।
অর্থাৎ পরিসংখ্যান অনুযায়ী রাজ্যে বেকারত্বের সংখ্যা কমলেও ভারী শিল্প বা শিল্পায়নে রাজ্যের কিন্তু সেভাবে কোনো অগ্রগতি নেই। বাম আমলের ন্যানো কারখানা। বাম জামানার শেষের দিকে অর্থাৎ দু হাজার ছয় সালের পর তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য রাজ্যে শিল্পায়নের পদক্ষেপ নিয়েছিলেন। রাজ্যে টাটা মোটরসের ন্যানো কারখানা স্থাপনে হয় জমি অধিগ্রহণ, কারখানার কাজও প্রায় শুরু হয়ে গিয়েছিল রাজ্যে। কিন্তু তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিরোধী দলগুলোর আন্দোলনের কাছে হার মানে শিল্প। আর এই আন্দোলনকে সমর্থন করেছিল সমাজের তথাকথিত বুদ্ধিজীবীরা। দু হাজার আট সালে রাজ্য থেকে বিদায় নিয়ে গুজরাট পাড়ি দেয় টাটা ন্যানো। কিন্তু তারপর থেকে আজ পর্যন্ত একের পর এক বেঙ্গল বিজনেস সামিট হলেও রাজ্যে আসেনি কোনো বড় শিল্প। মধুমিতা সরকারের রিপোর্ট, বিগ নিউজ, কলকাতা।